কথায় আছে, ইতিহাস সব মনে রাখে, কিছু ভোলে না। এবার শুধু কথায় নয়, তা প্রকাশ পেল কাজেও। বিপদের মুহূর্তে চিনেছিলেন কে প্রকৃত বন্ধু আর কে শত্রু। তাই বাড়ি ফিরেই নিঃশব্দে দিয়ে দিলেন তার উত্তর। অনুব্রত মণ্ডল বাড়ি ফিরেছেন, দীর্ঘক্ষণ কথা বলেছেন বেশ কয়েকজনের সঙ্গে, কিন্তু বেশ কয়েকজনকে গেলেন এড়িয়েও। কারা তারা, রইল ছোট্ট প্রতিবেদন।
বীরভূম মানেই তো অনুব্রত। একসময় গোটা জেলা নিজের হাতের তালুতে রাখতেন তিনি। তার ইশারায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত, এই কথাও লোকের মুখে মুখে ঘুরে বেড়াতো। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তা শেষ হয়েছিল। কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেফতার হয়েছিলেন দৌদণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। টানা দু বছর দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন কেষ্ট। খুব ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে, সেই বন্দিদশা থাকাকালীনই অনেক অনুগামী দেখা করতে গিয়েছিলেন অনুব্রতর সঙ্গে। আবার জেলার অনেক বড় নেতাই এক লহমায় সম্পর্ক ছিন্ন করেছিলেন, যোগাযোগ রাখেননি বিন্দুমাত্র। কেউ আবার অনুব্রতর অনুপস্থিতিতে ঘর গোছাতে শুরু করেছিলেন, কেউ আবার অনুব্রতহীন বীরভূমে নিজেকে রাজা ভাবতে শুরু করেছিলেন। তবে এবার অনুব্রতর বন্দিদশা কেটেছে, বাড়ি ফিরেছেন, ফিরেছেন নিজের ঘরে, নিজের গড়ে। আর নিজের ঘরে ফিরেই বোলপুরে নিচুপট্টির বাড়িতে বসার পরই ফিরল পুরনো দাপট। তার বিপদের দিনে যারা দূরত্ব বাড়িয়েছিলেন তাদের মোটেই ঘেঁষতে দিলেন না কাছে। তারা এলেন, কেষ্টর ঘরে ঢুকলেন, কিন্তু কথা বলতে না পেরে ফের বেরিয়ে চলে গেলেন। অর্থাৎ গত দু বছরে দলের সকলের ভূমিকা মনে রেখে তবেই জনসংযোগ করছেন জেলা তৃণমূল সভাপতি। মঙ্গলবার রীতিমতো উৎসবের মেজাজে বোলপুরের নিচুপট্টির বাড়িতে ফেরেন অনুব্রত মণ্ডল। বাড়ির নিচেই বসেন দীর্ঘক্ষণ, তাকে ঘিরেছিলেন অনুগামীরা। আর এই বাড়িতে অনুব্রতর সঙ্গে দেখা করতে সকলের প্রবেশ অবাধ হলো না মঙ্গলবার। বিপদে যারা দূরত্ব বাড়িয়েছেন তাদের কেউই জেলা সভাপতির কাছে গিয়ে কথা বলতে পারলেন না, ঘরে ঢুকেও বেরিয়ে আসতে হলো। তার মধ্যে অন্যতম মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। বাড়ির বাইরে পাহারায় থাকা নিরাপত্তা রক্ষীরাই ঘরে ঢুকতে দিলেন না তাদের। যদিও ঘরের বাইরে দাঁড়িয়েই সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী বললেন, অভিভাবক ফিরে এসেছে, এটাই আনন্দ। দেখা না পাওয়ার প্রসঙ্গ উঠতেই খানিকটা সিচুয়েশন ম্যানেজ করে বলেন, এখন তো সবে এসেছেন, ঠিক সময় দেখা হবে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। অভিভাবক ফিরে এসেছে, বাড়ির গার্জেন ফিরে এসেছে, এর থেকে আনন্দ কিছু আছে? আমরা অভিভাবককে ফিরে পেয়েছি।
বলছি, দেখা করতে তো গেলেন, কিন্তু বাড়িতে তো ভেতরে যেতে পারলেন না।
হ্যাঁ, এখন তো ব্যস্ত আছি শারীরিকভাবে, আমরা নিশ্চয়ই ঠিক সময় যাব। দেখা হলো যেটুকু, এরপর আমরা ঠিক সময় পৌঁছে যাব।
তবে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা।
বোলপুরের তৃণমূল বিধায়ক তথা এ রাজ্যের দপ্তরের পূর্ণমন্ত্রী তিনি রয়েছেন, তৃণমূল বিধায়ক তিনি রয়েছেন, অসংখ্য
মাঝে দুটো বছর খোয়াই কোপাই দিয়ে জল গড়িয়ে গিয়েছে। গরু পাচার মামলায় জামিনে মুক্ত হয়ে বীরভূমের দৌদণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল বোলপুরের নিচুপট্টির বাড়িতে বসার পরই ফিরল তাঁর পুরনো দাপট। এদিন অনেকের সঙ্গে হেসে দীর্ঘক্ষণ গল্প করেছেন কেষ্ট। নলহাটির বিধায়ক রাজেন্দ্র সিং, নানুরের প্রাক্তন বিধায়ক গদাধর হাজরা সহ অনুগামীরা কথা বলেছেন দীর্ঘক্ষণ। গরু পাচার মামলায় যারা ভুলভাল সাক্ষ্য দিয়েছেন তাদের দেখে রীতিমতো মুখ ফিরিয়েছেন অনুব্রত। যদিও এটাও ঠিক, অনুব্রত জামিন মেলার জন্য অন্যতম শর্ত ছিল সাক্ষীদের সঙ্গে কোনোভাবে কথা না বলা। হয়তো চন্দ্রনাথ সিনহাদের সেই কারণেই এড়িয়ে যাচ্ছেন কেষ্ট মণ্ডল। কিন্তু যে কারণেই হোক, মুক্ত হয়ে বীরভূমের দৌদণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল বোলপুরের নিচুপট্টির বাড়িতে বসার পরই ফিরল তাঁর পুরনো দাপট। বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, samay kolkata।